আসসালামু আলাইকুম। শীত কিন্তু শুরু হয়ে গেছে। বাজারে সবুজ লাল নানান রঙের শীতের সবজিও চলে এসেছে। আর এই সকল তাজা সবজি দিয়ে গরম গরম এক বাটি মিক্সড সবজি আমাদের সবারই পছন্দ। কি বলেন আপনারা? আপনাদেরও নিশ্চয়ই পছন্দ। আজকে আমরা রান্না করব সাধারণ স্বাদের মজার মিক্সড সবজি। আপনারাও চেষ্টা করবেন বাসায়, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন রান্না শুরু করছি। প্রথমেই আমি এখানে দু রকমের ডাল নিয়েছি, একটা হচ্ছে ছোলার ডাল এবং মুসুরের ডাল। ডালগুলোকে ভালোভাবে ধুয়ে আমি চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালগুলো যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে ডালগুলোতে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটা ফ্রিজিং করা ছিল, তাই এটা চাকা আকৃতিতে আছে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব এবং দিয়ে দিব বেশ কয়েকটি কাঁচামরিচ। এ পর্যায়ে দেখুন আমি এখানে বেশ কয়েক রকমের সবজি কেটে নিয়েছি। ফুলকপি, লাউ, সিম, আলু, পটল, পেঁপে, আরও অনেক রকমের, প্রায় ছয় থেকে সাত রকমের সবজি আমি এখানে কেটে নিয়েছি। বরবটিও আছে। এই সবগুলো সবজিকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে ডালের এবং মশলার মিশ্রণটাতে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে সবজিগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় সবজি রান্নায় সবজির আইটেম যত বেশি থাকে সবজিটার টেস্টটা তত বেশি হয়। এবারে ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে চুলাটাকে লো মিডিয়াম আঁচে রেখে দিব। কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখুন ফিরে এলাম কিছুক্ষণ পর আমার সবজিটা নরম হতে শুরু করেছে এবং সবজি থেকে পানি ছাড়তে শুরু করেছে। এ পর্যায়ে সবজিটাকে আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি আমার বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। এখানে আমি দিব গাজর এবং পেঁয়াজকলি। পেঁয়াজকলিটা সবজিতে দিলে আমার খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করবেন এটা রাখার জন্য, কারণ শীতের সবজিতে এটা একটা স্পেশাল আইটেম। এবারে এই পেঁয়াজকলি এবং গাজরটা দেওয়া হয়ে গেলে এটাকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। চুলা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লো আঁচেই থাকবে। দশ থেকে পনেরো মিনিট পর আবারও ফিরে এলাম। দেখুন সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। সবজিটা সিদ্ধ হয়ে গেছে এবং সবজি থেকে পানি ছাড়াও শেষ। এবারে আমরা ঢাকনা দিব না, ঢাকনাটাকে খুলে রেখে এভাবেই দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে রেখে সবজিটাকে রান্না করে নেব। দেখুন সবজিটাকে রান্না করতে করতে এই পর্যায়ে কিন্তু আমার সবজির ঝোল অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে আমরা চলে যাচ্ছি ফোড়নে। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিতে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবারে এই পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে লাল লাল করে ভেজে নিয়ে বেরেস্তা তৈরি করে নিব। দেখুন আমার পেঁয়াজটা অনেকটাই লাল হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা সবজিতে দিলে আমার খুবই ভালো লাগে, আপনারাও কিন্তু ট্রাই করবেন পাঁচফোড়নটা দেওয়ার জন্য। এবার আমার ফোড়নটা রেডি। এই ফোড়নটাকে আমি সবজিতে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে সবজিতে ঢেলে দিচ্ছি। ফোড়নটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমরা চলে যাচ্ছি পরিবেশনে। এই তো নিয়ে এলাম সবজি, আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। দেখুন কত একদম মাখো মাখো সুন্দর একটা কালার এসেছে। আমি এখানে যে দু রকমের ডাল ব্যবহার করেছি তার মধ্যে মুসুরের ডালটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে এবং ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, অর্ধেকটা ভেঙেছে অর্ধেকটা আস্ত আছে। এ পর্যায়ে এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়। আমার সবজি কিন্তু রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করব আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আমার রেসিপি অনুসরণ করে আপনারা বাসায় চেষ্টা করবেন। কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।